স্থানীয় কারখানায় এলাকার জমিদাতাদের মিলছে না কোনো কাজ, অথচ বহিরাগতরা টাকার বিনিময়ে কারখানার কাজে দিব্যি ঢুকে পড়ছে। এই অন্যায় আর চলবে না, কারখানায় স্থানীয়দের কাজ দিতে হবে এবং কারখানার জমি অধিগ্রহণের সময় স্থানীয় জমিদাতাদের দেওয়া কথা কারখানা কর্তৃপক্ষকে রাখতে হবে। এরই প্রতিবাদে শুক্রবার বুদবুদ থানার কোটা গ্রাম সংলগ্ন পানাগড় শিল্প তালুকের একটি বেসরকারি সার কারখানার সামনে দীর্ঘদিন কাজ থেকে বঞ্চিত স্থানীয় জমিদাতা পরিবারের সদস্যদের সঙ্গে নিয়ে তুমুল বিক্ষোভে নামেন তৃণমূল শ্রমিক সংগঠনের নেতৃত্বের একাংশ। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। পরে ঘটনাস্থলে পুলিশের বিশাল বাহিনী পৌঁছে উত্তপ্ত পরিস্থিতি স্বাভাবিক করার চেষ্টা করে। ঘটনায় সার কারখানা কর্তৃপক্ষের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন স্থানীয় জমিদাতা পরিবারের সদস্যরা।
আমি বাস করি না, কাজ পাচ্ছি না। কাজ করছে, বাইরে থেকে লোক আসছে, ঢুকছে, বিনিময়ে তারা সব বসে আছে। তারা যারা ঢুকোচ্ছে তারা কাগজপত্র সব প্রমাণ করে দিচ্ছে যে গেটে চলে যাও, দেখো ওখানে চলে গেলেই কাজ হয়ে যাবে। এবারে আমরা যখন কাগজপত্র নিয়ে আসছি তখন বলছে হচ্ছে না, আজকে এসো কালকে এসো, এইভাবে ঘোরাচ্ছি। এর জন্য আন্দোলন করেছি, কি করবো কাজের জন্য, কতদিন আর ভুগবো এই কাজের জন্য ঘুরছি।
সান্ত্বনা দিচ্ছে, দেখছি দেখবো, তোমরা একটু শান্ত হও বলে দিচ্ছে, সবকে ঘর পাঠিয়ে দিচ্ছে ভুলিয়ে। তারপরে দিয়ে বাইরের লোক সব কাজ চলে আসছে, লোকাল ছেলে একটা কোনো কাজ নাই, একটা কাজ নাই, একটা লোকাল ছেলে কাজ নাই, কোথায় ছুটে বেরোবো, সামনে মুখের করে কারখানা, আমরা কাজ নাই, পুরোটাই পয়সার খেলা চলছে। নাহলে বাঁকুড়ার পকনা উড়িষ্যার লোক ঢুকছে কি করে? তৃণমূল কে কে টিএমসি করে, কে তৃণমূল করে, কে বিজেপি করে, ওসব দেখা নয়। গ্রামটা আমাদের আগে, আমাদের গ্রাম আগে। আমাদের গ্রামে যারা ছেলে যায় ও সিপিএম করো বিজেপি করো, ওদের কাজ দেওয়া হবে না, কিন্তু এটা নয়, ছেলেটা কিন্তু আমাদের গ্রামেরই। যে টিএমসি করতে হবে, কাজ হবে, তাছাড়া হবে না, এটা যারা ভাবছে পুরো ধারণাই ভুল। বাইরে পুরো বাইরে যত লোক সব বাইরে।
লোকাল ছিল, আমরা কাজ পাচ্ছি না। আমাদের কাছেই ঘর, জমি জমি আইনে আমাদের কাছেই ঘর, এই যে কারখানার পাশেই ঘর, আমরা কাজ পাচ্ছি না। আমরা এতদিন ধরে আসছি আর ঘুরে যাচ্ছি, আসছি আর ঘুরে যাচ্ছি রোজ, আমরা আমরা তো কাজ পাচ্ছি না। আমরা বাইরের লোকরা কাজ করছে, আমরা কাজ পাচ্ছি না। আমাদের কাছেই ঘর, কারখানার পাশেই ঘর আমাদের।
লোকাল ছেলের কাজের দাবিতে লোকাল ছেলেরা কাজ পাচ্ছে না, বাইরের লোকরা এসে এখানে কাজ করছে, কাজ করে তারা পয়সা ইনকাম করে যাচ্ছে। কিন্তু যারা লোকাল ছেলে, জমিদাতা ঘরের ছেলে, তারা রাজমিস্ত্রি কাজে যাচ্ছে, রাজমিস্ত্রি কাজে যাচ্ছে। তারা চিন্তা করেছিল যে ফ্যাক্টরিটা চালু হলে আমার দু পয়সা আমি এখানে কর্ম করে খাবো, কর্ম করে খাবো। তারা আজকে রাজমিস্ত্রি কাজে যাচ্ছে, কেন যাবে? তার প্রতিবাদে আজকে এইখানে আমাদের এই আন্দোলন করা। যে লোকটা আমাদের এইখানকার লোকাল ছেলেরা সেই বাড়িতে যে যে কাজ পাচ্ছে না, আজকে পুরুলিয়া থেকে একবারে খাবার বেঁধে কি করে সেই লোকটা এখানে এসে কাজ পায়? প্রভাবশালী ইয়ে মদন না থাকলে তারা কিভাবে একবারে পুরুলিয়া থেকে এসে ডাইরেক্ট খাবার বেঁধে ভিতরে ঢুকে যায়? আর লোকাল ছেলেগুলো রাজমিস্ত্রির কাজে যাচ্ছে, কেউ কাপড়ের দোকানে কাজে যাচ্ছে।
এদিন বেসরকারি সার কারখানা তৃণমূল শ্রমিক সংগঠনের সাধারণ সম্পাদক বিদেশ চ্যাটার্জির বিস্ফোরক অভিযোগ, দলের প্রভাবশালীদের একাংশের মদতে এই আর্থিক লেনদেন চলছে আর কর্তৃপক্ষ সেই সাহসেই কারখানায় বাইরের লোক ঢুকিয়ে যাচ্ছে। বিতর্কের সূত্রপাত গতকাল অর্থাৎ শুক্রবার। ওই দিন কারখানার শ্রমিকদের বেতন বৈষম্য, স্থানীয়দের চাকরি সহ বেশ কিছু দাবিকে সামনে রেখে বেসরকারি সার কারখানা কর্তৃপক্ষের সাথে কথা বলতে যান আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনার। অভিযোগ, সেই সময় কারখানার ভেতরে এক সুপারভাইজার হেনস্থা করে ওই তৃণমূল শ্রমিক নেতাকে। অভিযোগ, সুপারভাইজার দলেরই কোনো প্রভাবশালী নেতার সাহসে কারখানার ভেতর ঢোকার পর ইন্দ্রজিৎ কোনারকে হেনস্থা করেছে।
আজকে যখন কারখানা এখানে তৈরি হয় তখন এখানে কর্তৃপক্ষ বা সরকার পক্ষ এটাই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে যারা জমিদাতা এবং লোকাল ছেলেদের তাদেরকে কাজের অগ্রাধিকার প্রথম থাকবে। আজকে দেখা যাচ্ছে তার উল্টো হচ্ছে। আজকে লোকাল ছেলেরা বঞ্চিত, বিভিন্নভাবে বাইরে থেকে ছেলে নিয়ে এসে, বিহার থেকে ছেলে নিয়ে এসে, উড়িষ্যা থেকে ছেলে নিয়ে এসে কাজ করানো হচ্ছে। আর জমিদাতা লোকাল ছেলেরা বিভিন্নভাবে বঞ্চিত, তারা কাজের দাবিতে তারা প্রতিদিন আসছে, তাদেরকে বিভিন্নভাবে প্রতারণা করা হচ্ছে, পুলিশের ভয় দেখিয়ে তাদেরকে গেট থেকে সরিয়ে দেওয়া হচ্ছে। এবং আমাদের বেতন যা যে ছেলেগুলো আমাদের কাজ করে তাদের এত ন্যূনতম বেতন, সেই বেতন পরিকাঠামো ঠিক করতে হবে, যাতে আমরা আজকে সরকারের যে বেসিক নির্ধারণ সেটা সাড়ে আট থেকে ন হাজার টাকা পাই। এই টাকাতে আমাদের সংসার চলছে না। আমরা কোনো রকম প্ল্যান বন্ধ করার পক্ষে নয়, প্ল্যান বন্ধ করে আমাদের এটা কাজকর্ম নয়, কিন্তু আমরা আলোচনার মাধ্যমে সেই কালকে এসে আমাদের নেতৃত্ব এসেছিলেন, আমাদের ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট এসেছিলেন যে আমরা আলোচনার মাধ্যমে সেটা কিভাবে আমাদের ঠিক করা যায় সেই কথা বলার জন্য। হঠাৎ করে ম্যাট্রিক্স কর্তৃপক্ষ একটি ছেলেকে এখানে পাঠিয়ে তাকে হেনস্থা করে যে তুমি এখান থেকে বেরিয়ে যাও। সে জমিদাতা প্লাস আমার লোকাল নেতৃত্ব এবং ব্লক প্রেসিডেন্ট আইএনটিইউসি সভাপতি এবং আমাদের ম্যাট্রিক্স ফার্টিলাইজার তৃণমূল ওয়ার্কার ইউনিয়নের ভাইস প্রেসিডেন্ট, তাকে হ্যারাসমেন্ট করা হয়। তারই আজকে প্রতিবাদে আমাদের আজকে সবাই জড়ো হয়েছি যে এইভাবে আমাদেরকে কেন হ্যারাসমেন্ট করা হবে, আমাদের লোকাল ছেলেদেরকে কেন বঞ্চিত করা হবে এবং আমাদের বেতন বৃদ্ধি কেন করা হবে না। এটা বিভিন্নভাবে এটা ম্যাট্রিক্স কর্তৃপক্ষ তার জবাব দিতে পারবে যে ওরাই ঢোকাচ্ছে না।
ইউনিয়নে কেউ আছে?
ইউনিয়নে ইউনিয়নের এখানে কেউ নেই, কারণ ইউনিয়নের তো আজকে তো সবাই আমরা জড়ো হয়েছি যে আমাদের লোকাল ছেলে দাবিতে। শাসক দল আমাদের কথা নিচ্ছে না, এরা আমাদের আমাদের ম্যাট্রিক্স কর্তৃপক্ষ নিচ্ছে না। জানি না এরা কোন নেতা কোনভাবে কোন জায়গায় বসে কাজকর্ম করছে, হয়তো কোনো নেতৃত্বকে গোপনে কাজকর্ম টাকা পয়সার বিনিময়ে হতে পারে, তাদের মাধ্যম দিয়ে এটাকে চালিয়ে নিচ্ছে, আমাদেরকে বাইপাস করে লোকাল দিকে বঞ্চিত করা হচ্ছে, তাদের বিনিময়ে ঢুকছে, টাকা পয়সার লেনদেনের মাধ্যমে ঢুকছে, কোনো অফিসারকে হতে পারে বা কোনো প্রভাবশালী কোনো নেতৃত্বকে হতে পারে, তাদের মাধ্যম দিয়ে কাজে ঢুকছে, কিন্তু তারা টাকার বিনিময়ে কাজে ঢুকছে। আজকে যারা আমাদের লোকাল ছেলেরা দেখুন আজকে কাজে পাচ্ছে না, আর আজ বাইরে থেকে উড়িষ্যা, বিহার বিভিন্ন জায়গা থেকে কাজে আসছে। আজকে আমাদের কোটা অঞ্চলের ছেলেরা আজকে ঘুরে বেড়াচ্ছে, যারা জমিদাতা তারা আজকে ঘুরে বেড়াচ্ছে, তারা আজকে কাজ পায়নি। কারণ আমাদের যে registration union, government registration union এবং আইএনটিটিইউসি অ্যাপিলেন্স ইউনিয়ন, সেখানে কি করে আমাদেরকে ইউনিয়নকে হ্যারাসমেন্ট করতে পারে?
পিছনে কি
পিছনে কারো মদত আছে, কোনো লোক দলের একাংশ হতে পারে, মদত থাকতে পারে, তা নাহলে এরকম করবে কেন? আর আজকে যে আমাদের সর্বভারতীয় আইএনটিটিইউসি সভাপতি, উনি আমাদেরকে আজকে অ্যাপিলেন্স দিয়েছেন, যে ইউনিয়নকে স্বীকৃতি দিয়েছেন, তারপরও কি করে ওনার ক্ষমতা হয় যে দলের সর্বভারতীয় বিরুদ্ধে যে উনি এই ধরনের কারবারগুলো করছেন? তারা হয়তো প্রভাবশালী পক্ষে আছে, এরকম হতে পারে যে তারা প্রভাবশালীর সাহায্য নিয়ে এবং ম্যাট্রিক্স কর্তৃপক্ষের সাহায্য নিয়ে এই ধরনের কারবার করছে। কারণ আজকে ভেতরে একজন একজন হ্যারাসমেন্ট করতে পারে, ম্যাট্রিক্স কর্তৃপক্ষের যদি ইন্ধন না থাকে তাহলে করতে পারে না, কখনই পারতো। কারণ তাহলে কালকে যে হ্যারাসমেন্ট করা হলো, ম্যাট্রিক্স কর্তৃপক্ষ কি ব্যবস্থা নিয়েছে, আজকে ম্যাট্রিক্স কর্তৃপক্ষকে আমাদের সামনে জবাব দিতে হবে।
আজ সকাল থেকে ওই বেসরকারি সার কারখানার সামনে আউশগ্রাম দু নম্বর ব্লকের তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনারের অনুগামীরা কারখানার গেটে স্থানীয় বঞ্চিত জমিদাতাদের নিয়ে তুমুল বিক্ষোভ শুরু করে। যদিও এটা তৃণমূলের কোনো কিছু নয়, স্থানীয়রা হকের দাবিতে গেটে এসেছে, দল ন্যায্য আন্দোলনের পাশে দাঁড়িয়েছে, এর বেশি কিছু নয়, দাবি করেন আউশগ্রাম দু নম্বর ব্লক তৃণমূল শ্রমিক সংগঠনের সভাপতি ইন্দ্রজিৎ কোনার।
আর আজকের যে লোক জমায়েত দেখছেন, শ্রমিক যারা দেখছেন, আজকে কিন্তু এরা এসছে তৃণমূল সিপিএম বিজেপি বলে কেউ আসেনি এইখানে। আজকে এখানকার লোকাল যারা ক্ষেত মজুর পরিবারের লোক ছিল, চাষি ছিল, তাদের সকলে এসছিল। তারা এসছে যে আমাদের লোকাল ছেলে কাজ হচ্ছে, কিছু বাইরের বলতে আমার কোটা লোকাল বলতে এরা কোটা অঞ্চলটাকে বলছে, এর বাইরে কিছু আনস্কিল হেল্পারে, মূলত এসছে আনস্কিল হেল্পারের ডিমান্ড, কোনো স্কিল সেমি স্কিলের ডিমান্ড নয়। কিন্তু তারা এসছে যে আমাদেরকে আজকে কাজটা এখানে দিতে হবে, সেই দাবিটা এখানের জন্য ওরা এসছে। আমার কাছে যখন খবর এলো যে গেটে এরকম একটা সমস্যা হয়েছে, আমাকে আসতে, যেহেতু আমি এখানকার ব্লক আইএনটিটিইউসির প্রেসিডেন্ট এবং এই ইউনিয়নেরও ভাইস প্রেসিডেন্ট, সেই হিসাবে আমাকে আজকে এখানে আসতে হয়েছে। এই সমস্যাটাকে দেখারও দায়িত্ব আমাদের এবং কাজ যাতে পায় লোকাল ছেলে তারটা দেখারও দায়িত্ব আমাদের। টাকার অঙ্কটা এটা তো বলা যাবে না, বার থেকে লোক ঢুকছে বিভিন্ন কারণ বিভিন্নভাবে, সেটাই খতিয়ে আমরা দেখছি। এবং আমাদের ডিমান্ড যে বাইরে যারা এসে এখানে কাজ করছে লোকাল ছেলের কাজের বঞ্চিত করে, আমরা চাইছি তার পরিবর্তে লোকাল ছেলেরা এখানে কাজ করুক। হচ্ছে কিনা সেটা বলতে পারবো না, কোন প্রভাবশালী আছে, এরপরে এটা দেখলে বোঝা যাবে যে কে প্রভাবশালী কে নিম্নশালী বোঝা যাবে।
ঘটনাটিকে নিয়ে সুর চড়িয়েছেন স্থানীয় সিপিআইএম নেতৃত্ব, যদিও এই বিষয়ে কারখানা কর্তৃপক্ষের কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি।
আশ্বাস দেওয়া না, একটা এগ্রিমেন্ট হয়েছিল ডাব্লিউবিডিআইসির সঙ্গে। সেই এগ্রিমেন্টে লেখা আছে যারা জমি হারা তাদেরকে কাজ দিতে হবে, ফার্স্ট প্রায়োরিটি। সেকেন্ড প্রায়োরিটি জমি হারা দিকে তাদেরকে প্যাকেজ দিতে হবে। একটা প্যাকেজের মধ্যে দিয়ে জমি অধিগ্রহণ হয়েছিল এবং হচ্ছে যে অধিগ্রহণটা যখন হয়েছিল প্যাকেজের মধ্য দিয়ে, সেই প্যাকেজে বর্গাদাররা কী পাবে, ক্ষেত মজুর কী পাবে, জমি হারারা এখানে চাকরি কী সুযোগ সুবিধা পাবে, এগুলো সমস্ত তার লেখা আছে। কথা তো আমরা এগারো সাল থেকে বলে এসেছি। আজকে তৃণমূলের বোধোদয় হয়েছে, তাই না? ম্যাট্রিক্স কারখানাতে এখানে যটা কারখানা আছে, বাইরের ছেলেরা কেন কাজ করবে? প্রথম হচ্ছে জমি হারারা কাজ পাক। এখানে অনেক শিক্ষিত ছেলে আছে যারা হচ্ছে কাজ পায়নি, এটা তো আমরা মেনে নেবো না। কিন্তু ওরা, আমরা যেটা আমাদের পার্টিতে কতবার ডেপুটেশন দিয়েছি, কিন্তু মূল বিষয় হচ্ছে মূল বিষয় যেটা হচ্ছে যে পুলিশি দিয়ে এরা হচ্ছে আন্দোলনকে দমিয়ে রাখার চেষ্টা করেছে এগারো সালের পর থেকে। আজকে আমি শুনে আনন্দিত যে তাদের বোধোদয় হয়েছে তৃণমূলের, যে এইটা দরকার আছে। শুধু তাই নয়, এই ম্যাট্রিক্স কর্তৃপক্ষ সাড়ে চার কোটি টাকা বেকার ছেলেদের হচ্ছে তারা হচ্ছে এখনও পর্যন্ত শোধ করেনি। কেন করবে না? এত এত প্রোডাকশন ডেলি হচ্ছে এবং হচ্ছে একটা সিএসআর স্কিমে একটা ভালো করে কাজ করছে না তারা।